আমি নবীর উম্মত হয়ে এলাম, আর সেই নবীকে না চিনিলাম, আর নবীর কদম না সেবিলাম, আর কি হবে শেষের দিনে তোমায় না দিনে। আর যেদিন নবীর শাফাআত হাতে করে সবে পৌঁছাবে আল্লাহর ধারে রে। যেদিন নবীর শাফাআত হাতে করে সবে পৌঁছাবে আল্লাহর দ্বারে রে। আর সেদিন আমি কিসের বলে, সেদিন আমি কিসের বলে যাব তিনার সামনে তোমায় না চিনে। আর দিন দুনিয়া সব পাওয়া যায় তোমার এক চাহনে, তোমায় না চিনে। পাগল আমাকে চাইতে তাজ্জুবের জিনিস, আশ্চর্যময় জিনিস দেখেন, আমি দেখতে চাই। আল্লাহর পয়গম্বর ঈসা নবী যখন আল্লাহর কাছে দরখাস্ত জানালেন, রাজিনামা পেশ করলেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, ওগো ঈসা রুহুল্লাহ, যে পাথরটা সাদা দুধের চাইতে দেখতে সুন্দর দেখতেছ, আজকে সুবহানাল্লাহ ডিমের মতো আকৃতি, আন্ডার মতো দেখতেছ, ওগো ঈসা রুহুল্লাহ, ওই পাথরে তুমি আঘাত করো, লাঠি দিয়ে আঘাত করো, আশা দিয়ে লাঠি দিয়ে কি করো, আঘাত করো। হযরত ঈসা পয়গম্বর ঈসা রুহুল্লাহ যখন এটা আল্লাহর কাছ থেকে শুনলেন, ঈসা রুহুল্লাহ কি করলেন? সঙ্গে সঙ্গে বাপজিরা আমার ভাইরা, দুধের চাইতে যে সাদা পাথর ডিমের মতো দেখতে আকৃতি, ওই পাথরে যেন টাচ করলেন, আঘাত করলেন। ওই পাথরটা দেখতে সুন্দর, গঠন ভালো। আল্লাহু আকবার। আল্লাহর আদেশ হলো ওই পাথরে আঘাত করো। ঈসা পয়গম্বর, ঈসা রুহুল্লাহ, ঈসা নবী যখন পাথরে আঘাত করলেন, ওগো আমার মা বোনেরা, বাবা জীবন ভাইয়েরা, দেখেন, সঙ্গে সঙ্গে পাথরটা দুই ভাগে ভাগ হয়ে গেল। পাথর দুই ভাগে ভাগ হয়ে গেল, মানে দুই টুকরা হয়ে গেল, অর্ধেক অর্ধেক হয়ে গেল। মুসা পয়গম্বর, আজকে ঈসা রুহুল্লাহ, ঈসা নবী আজকে সুবহানাল্লাহ দেখতেছেন আর আশ্চর্য হচ্ছেন কি যে পাথর যখন দুই ভাগে ভাগ হয়ে গেলেন, আল্লাহু আকবার, তিনি দেখছেন ওই পাথরের ভিতরে আল্লাহর একজন বান্দা নামাজ আদায় করছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। পাথরের ভিতরে নামাজ আদায় করছেন। বাপ, একটু মনোযোগ দিয়ে শুনবেন যে আল্লাহ পাক আমাদেরকে ইবাদতের জন্য পৃথিবীর বুকে প্রেরণ করলেন। আর আল্লাহ বলছেন, আমি ইনসানকে আমি সৃষ্টি করেছি, এই মানবকে, এই মানুষকে আমি সৃষ্টি করেছি, তারা আমার ইবাদত করবে। আর যত ইবাদত করবে, আমার জিকির আজকার করবে, আমি রব, আমি আল্লাহ খুশি হব। আমাকে যত ডাকবে, আমি আল্লাহ খুশি হব। আসুন বাপ, আজকে এই ঘটনাটা শুনুন। আল্লাহু আকবার। হযরত ঈসা নবী যখন পাথর আঘাত করলেন, দেখলেন ফেটে গেল পাথর, ওর ভিতরে একজন মানুষ আল্লাহর ইবাদত করছে। কিভাবে সম্ভব হতে পারে? পাথরের ভিতরে আজকে অক্সিজেন কিভাবে যায়, নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস কিভাবে পায়, আর কতদিন ইবাদত করছে, একটু মনোযোগ দিন। ঈসা পয়গম্বর বলছেন, ভাই, তুমি এই পাথরের মধ্যে নামাজ পড়ছো তো, তুমি আজকে কতদিন নামাজ পড়তেছ, এভাবে আল্লাহর ইবাদত করতেছ, আল্লাহকে রাজি খুশি করতেছ, একবার বলো, বলো, আমি শুনতে চাই, তুমি কতদিন এই ইবাদত কর